হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি, দুধ পুলি পিঠা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে একটি গোটা নারকেল খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে নারকেলটা ফেটে নিয়েছি। এবার একটি কুটনির সাহায্যে নারকেল খুব ভালো করে কুটনি করে নেব। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। নারকেল খুব ভালো করে কুটনি করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। নারকেল গুঁড়ো আমার একদম রেডি। এবার এখানে দু কাপ মতো খেজুর গুড় নিয়েছি। এবার খেজুর গুড়ের এখানে নারকেল গুঁড়ো দিয়ে দেব। দিয়ে নারকেল গুঁড়ো আর খেজুর গুড় একসঙ্গে মিশিয়ে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। খেজুর গুড়ের সাথে নারকেল খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার খেজুর গুড় আর নারকেল মেশানো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দুটো এলাচ শিলনোড়া একটু থেতো করে নিয়েছিলাম, দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে নারকেলের মধ্যে হালকা একটু আঠালো ভাব না আসা অবধি জাল করে নেব। নারকেল পুর একদম রেডি। এবার জাল অফ করে নামিয়ে নেব। নারকেল পুর নামিয়ে নিয়েছি। এখানে দুই বাটি আতপ চালের গুঁড়ো আর হাফ বাটি ময়দা দিয়েছি। ময়দা দিলে পিঠাটা নরম হবে। এবার নেড়ে নিয়ে হালকা ভেজে নিচ্ছি। হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কুসুম গরম জল অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। একটা ডো তৈরি করে নেব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। অল্প অল্প করে কুসুম গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর নামিয়ে নেব। নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে খুব ভালো করে ডলে ডলে একটা মসৃণ ডো তৈরি করে নেব। ডোটা একদম ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকতে থাকতে পিঠা তৈরি করে নিতে হবে। মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এবার মসৃণ ডো থেকে অল্প একটু নিয়ে হাত দিয়ে গোল করে নিয়েছি। গোল করে দুই হাতের বুড়ো আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে গোল করে নেব। গোল করে নিয়েছি। এরপর এখানে নারকেলের পুর দিয়ে দেব।
দিয়ে মুখটা খুব ভালো করে সিল করে দেব। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিভাবে করছি। এবার কিনারেগুলো ভাঁজ ভাঁজ করে একটু ডিজাইন করে দিচ্ছি হাত দিয়ে। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। একটা হয়ে গেল। একইভাবে আর একটা পুলি পিঠা তোমাদের বানিয়ে দেখাই। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটা লেটার দিয়ে আসবে। নারকেল দিয়ে দিয়েছি। এবার মুখটা খুব ভালো করে সিল করে দিয়ে কিনারেটা একটু ভাঁজ ভাঁজ করে দেব। তোমরা দেখেই বুঝতে পারছো কিভাবে দিচ্ছি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এভাবে করে সবগুলো পুলি পিঠা বানিয়ে নেব। সবগুলো পুলি পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে এক কেজি দুধ নিয়েছি। দুধ আগেই খুব ভালো করে জাল করে নিয়েছি। এরপর এখানে তিনটি এলাচ শিলনোড়ায় থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এরপর তিন মিনিটের মতো আরও খুব ভালো করে জাল করে নেব। তিন চার মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে একটি ছোট বাটির এক বাটির একটু কম চিনি দিয়ে দিলাম। তোমরা কেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। বা নেড়ে নিয়ে চিনি আর দুধ খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পাঁচ মিনিট মতো জাল করে একটু ঘন করে নেব। পাঁচ মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে পুলি পিঠাগুলো এক এক করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কার কার এই দুধ পুলি পিঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সবগুলো পুলি পিঠা দিয়ে দিয়ে খুব সাবধানে খুব ভালো করে নেড়ে নিয়ে দশ মিনিটের মতো জাল করে দুধ একদম ঘন করে নেব। আর পুলি পিঠাগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। দশ বারো মিনিট পর ফিরে আসলাম। দেখো বন্ধুরা, দুধ অনেকটা ঘন হয়ে এসেছে। দুধ পুলি পিঠা রান্না প্রায় শেষের দিকে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে। জাল অফ করে দিয়েছি। এবার দুধ পুলি পিঠা নামিয়ে নেব। বন্ধুরা, এই দুধ পুলি পিঠা একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই ভালো লাগে খেতে। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আর অবশ্যই ট্রাই করবে। দুধ পুলি পিঠা রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।